ভালো থাকবেন। না, ওটা ঘুরতে আইছে এর জন্যই।
আসলে একটা কথা কি, আমার নিজেরও বিশ্বাস হচ্ছে না যে আমি বিনা টাকায় ঘুরতেছি। কোনো পয়সা ছাড়া, আমার হাতে একটা পয়সাও নেই, শুধু একটা ব্যাগ আছে, একটা পানির বোতল আছে আর একটা কেক আছে। এর বাইরে আমার কাছে আর কিচ্ছু নেই, একটা টাকাও নেই। যাইতেছি যাইতেছি, কোথায় যাইতেছি এর কোনো ঠিক ঠিকানা নেই, আবার ফিরবো কিভাবে এটারও জানা নেই। তবে গাড়িওয়ালাদের মন মানসিকতা ভালো, বলার পরে বাজে কোনো কথা বলে না, লিফট দিয়ে দেয়, সমস্যা নেই, চলে যেতে পারি। আসলে ঘোরার মজাটাই হচ্ছে আলাদা, না ঘুরলে বুঝতে পারবেন না। সবাই ঘুরবেন, ঘুরলে পরে বুঝতে পারবেন যে এর অনুভূতিটা কতটুকু। আসলে মাঝে মধ্যে লজ্জা লাগে যে ফ্রিতে ঘুরতেছি, তবে এটাও একটা এক্সপিরিয়েন্স আমি যতটুকু মনে করি। তো ঘুরবেন।
আসলে গাইস, জীবনে প্রথম এই অভিজ্ঞতা অর্জন করতেছি, দেখি কতদূর পৌঁছাইতে পারি। সবাই ফলো করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আশা করি আমি অনেক দূর পৌঁছাইতে পারবো। আসলে এই অভিজ্ঞতাটা আমার কিবরিয়া গোলাম শাওন ভাইয়ের কাছ থেকে শেখা। দেখি তার মতো আমাকেও সবাই লিফট দেয় কিনা। হয়তো অনেক নিচে খাওয়ার পরে আপনার এই উস্তাদকে পেয়েছি, তো সে নিয়ে যাচ্ছে, জানি না সে কোন পর্যন্ত যাবে, তবে আমি হয়তো বা কোনো এক জায়গায় নেমে যাবো আর কি। দেখি কতদূর যাইতে পারি, আমার জার্নিটা কতদূর হয়, কতদিন পর্যন্ত এটা চালাই যাইতে পারি। সবাই দোয়া করবেন।